আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো যারা মোটামুটি আমার ব্লগগুলো দেখো তারা হয়তো এটা মানে এই ভিডিওটা রিলেট করতে পারবে, কিন্তু যারা দেখো না তো তাদের উদ্দেশ্যে আমি একটু বলি যে মানে নতুন দেখছো যারা, আমার এই ভিডিওটা কিন্তু আগের কয়েকটা ভিডিওর কন্টিনিউয়েশন। আমি ছোট ছোট করে পার্ট দিচ্ছি যাতে তোমরা বোর না হও। তো আমরা বেরিয়েছিলাম রবিবার, মানে কেরালার ওয়ানাডে যাওয়ার জন্য একটু কাজ ছিল। তো মোটামুটি রাত্রিবেলা রবিবার পৌনে বারোটা নাগাদ আমাদের বাসের টিকিট ছিল, আর পরের দিন সকালবেলা পৌনে ছটা নাগাদ আমাদের পৌঁছানোর কথা। সেখানে আমাদের একটু বাস লেট ছিল, তো আমরা সাড়ে সাতটা নাগাদ সেখানে পৌঁছেছি, মানে কালিকুটে পৌঁছেছি। আবার কালিকুট থেকে আড়াই ঘন্টা বাসে জার্নি করে ওয়ানাড যেতে হয়। তো ওখানে আমরা কোনো রকম মানে কালিকুটে হোটেল নিইনি, কারণ আমাদের ওই দিনই ফেরার বাসের টিকিট ছিল রাত্রিবেলা। তো আমরা ওখানে গিয়ে সকালবেলা ওখানে যে বাসস্ট্যান্ড লাগোয়া টয়লেট ছিল সেখানে ফ্রেশ হয়ে নিয়েছি এবং টিফিন টিফিন ওখানেই মানে খেয়ে দিয়ে নিয়ে আমরা আবারও বাসে করে ওয়ানাডে পৌঁছেছি এবং যে কাজটা ছিল কমপ্লিট করে সেখানেই আমরা দুপুরের খাওয়া দাওয়া করে আবারও বাসে করে আড়াই ঘন্টা জার্নি করে কালিকুটে পৌঁছেছি। তো সময় সাড়ে চারটের সময় মানে পৌঁছেছি বিকেল। আর আমাদের বাসের টাইমিং হচ্ছে, ফেরার টাইমিং হচ্ছে বাসের টিকিটের হচ্ছে আটটা পঁচিশ রাত্রির। তো এখনও অনেকটা সময় হাতে আছে। তো আমরা বেশ কিছুক্ষণ বাস স্ট্যান্ডে বসেছিলাম, তারপরে চলে এসেছি বাস স্ট্যান্ডের সামনে অনেক রেস্টুরেন্ট আছে, তো সেখানেই খাওয়া দাওয়ার জন্য মানে dinner খাওয়ার জন্য। এখন কিন্তু সময় ঘড়িতে ওই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। তো খাওয়া দাওয়া করে নিয়ে আরও বেশ কিছুক্ষণ বসে থাকবো, কারণ সারা রাত বাসের জার্নি আছে, পরের দিন সকালবেলা আমরা পৌঁছবো। তো এখানে সেই জন্য আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি।
এখন বাজে আটটা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখানে বসে আছি, এখনও আধ ঘন্টা বসতে হবে। আটটা পঁচিশে আমাদের বাস। আর আমরা এর মধ্যে কিন্তু আবার নেক্সট উইকেও আসার আছে। তো টিকিটগুলো, বাসের টিকিটগুলো এখান থেকেই কেটে নিয়েছি। আর এবারে যেহেতু ব্যাপারটা বুঝলাম যে কতক্ষণ মোটামুটি টাইম লাগবে না লাগবে, তো সেই মতো আজকে সাড়ে সাড়ে চারটের সময় এখানে এসেছি। আর একটু টাইম রেখেই আমরা টিকিটটা কেটেছিলাম সাড়ে আটটা নাগাদ, কিন্তু আজকে যেহেতু এতটা টাইম,
യാത്രക്കാർ ശ്രദ്ധിക്കുക, പെരിക്കല്ലൂർ ബസ് ഒമ്പതാം നമ്പർ ട്രാക്കിൽ പാർക്ക് ചെയ്തിരിക്കുന്നു.
মানে চার ঘন্টা আমরা এখানে বসে আছি বলতে গেলে।
കൽപ്പറ്റ, മീനങ്ങാടി, സുൽത്താൻ ബത്തേരി, പുൽപ്പള്ളി വഴി പെരിക്കല്ലൂർ ബസ് ഒമ്പതാം നമ്പർ ട്രാക്കിൽ പാർക്ക് ചെയ്തിരിക്കുന്നു.
তো পরের সপ্তাহে পাঁচটা পঁয়তাল্লিশে আমাদের বাসের টিকিট কেটে রেখে দিয়েছে, যাতে সাড়ে চারটেতেও ফিরলে বা পাঁচটাতেও ফিরলে যাতে আমরা বেশিক্ষণ বসতে না হয়। কারণ এই যে চার ঘন্টা এখানে বসে আছি, আমরা মনে হয় বাড়ির অর্ধেক চলে যেতে পারতাম। তো কিছু করবার নেই, প্রথম প্রথম সব জায়গাতে একটু ভুল হয়। আর আমাদের বাসটা এখনও দিয়েছে কিনা সেটা এনকোয়ারি করতে গেছে।
കാണാറുണ്ട്. എന്നാൽ സ്വർണത്തിന്റെ മൂല്യത്തിനനുസരിച്ച് പണം നിങ്ങൾക്ക് ലഭിക്കാറുണ്ടോ?
তবে দেয় না এত আগে লিটারেলি, পাঁচ দশ মিনিট আগেই বাসটা দেয়, কারণ সেটার সাথে সাথেই ফুল হয়ে যাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, আবার একটা বাস ঢুকছে।
ഇല്ല എന്നാൽ മാത്രമേ ഉടൻ കെ എസ് എഫ് ഇയിലേക്ക് ചെല്ലൂ. K S F E max gold loan പദ്ധതിയിൽ സ്വർണ്ണവിലയുടെ തൊണ്ണൂറ് ശതമാനവും വായ്പയായി ലഭിക്കും.
তো আপাতত
ഇനി ഒന്നും ആലോചിക്കേണ്ട.
নটা ছয় আমাদের বাস ঢুকছে, অথচ আমাদের টাইম ছিল আটটা পঁচিশ।
আর যেহেতু বাসে বুকিং আছে, তো এখানে যিনি কন্ডাক্টর তিনি কিন্তু এখানে সবার টিকিট মানে মিলিয়ে মিলিয়ে দেখছেন, মানে কারা কারা এসেছে না এসেছে। আর যারা যারা আসতে লেট করবে, একটা বাসের টাইমিং থাকে ছাড়ার, তো সেখান থেকে আবার ওনারা ফোন করে বাদবাকি যে প্যাসেঞ্জার আসেনি তাদেরকে আসার জন্য মানে একটু সময় নেবে। তো মোটামুটি বাসটা একটু লেট করেছে, যেহেতু এটা কান্নুর থেকে আসছে ডিরেক্ট, তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়াবে, তারপর এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে আবার বেরিয়ে যাবে।
তো আমাদের বাসটা আসার কথা আটটা পঁচিশে, মানে আটটা পঁচিশে এখান থেকে ছাড়ার কথা, কিন্তু এটা এসেছে অ্যাকচুয়ালি এখান মানে
আগে থেকে থ্রু বাস।
কান্নুর থেকে এই বাসটা এসেছে। তো এতক্ষণ পর প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট করেছে, পৌঁছাতে কটা বাজবে জানি না, এক্ষুনি ছেড়ে দেবে যদিও, বেশিক্ষণ ওয়েট করবে না। শরীরে আর জোর বলে কিছু নেই, সারাদিন কাল রাত্রির থেকে বাসের মধ্যে আর বাসের মধ্যেই হচ্ছে। ক্লান্ত হয়ে গেছি, ঘুমও পাচ্ছে, যদি ঘুমিয়ে পড়ি খুব ভালো কথা, কিন্তু বাসে ঘুম তো হয় না। যাই হোক, বসে বসেই আমি ঘুমিয়ে পড়ছিলাম, এত টায়ার্ড লাগছে। তো চলো, আর ভালো লাগবে না, ক্লান্ত হয়ে গেছি সারাদিন। নটা আটচল্লিশ বাজে, পাঁচ মিনিট হয়েছে বাসটা মানে এগিয়ে এসে একটু দাঁড়িয়েছে, কারণ এই বাসটা যেহেতু অন্য জায়গা থেকে আসছে, তো dinner করবে বেশ কিছু মানুষ যারা বাসেতেই ছিল, তো সেই জন্য এখানে এসেছে একটা খাওয়ার জায়গা, যেখানে মানুষজন এখন খেতে নেমেছে, তারপরে আবার বাসটা ছাড়বে।
আর এটা হলো পরের দিন সকালবেলা, মানে মঙ্গলবার সকালবেলা। তো সকাল হয়েই গেছে, মোটামুটি সাড়ে পাঁচটা ছটা সময় এখন। অনেকটা সময় লেগে গেছে বাসেতে, যে টাইমটাতে পৌঁছানোর কথা অনেকটা লেট করেছে মোটামুটি। তো এখনও বেশ কিছুটা রাস্তা বাকি আছে। তো ঘুম তো এইভাবেই হচ্ছে, একবার জাগছি একবার ঘুমাচ্ছি, কারণ বাসে তো ওইভাবে প্রপার ঘুম হয় না।
এখন বাজে পরের দিন সকাল সাতটা আটত্রিশ, যেখানে পাঁচটা পাঁচে বাসটা ঢোকার কথা, সেখানে এতটা লেট, মানে খুব স্লোতে এসেছে। আগের দিনের বাসটা বলেছি স্পিডে গেছে, এটা একটু স্লোতে এসেছে, অনেক জায়গায় স্টপেজ দিয়েছে।
আগের দিন বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি ছিল না, তারপরে।
আগের দিন বৃষ্টি ছিল তাও জোরে গেছে, কিন্তু আজকে বৃষ্টি ছিল না তাও আসতে এসছে। তো যাই হোক, তবে এটাই হচ্ছে ভালো কথা, মানে গুড নিউজ যে আমরা ঘুমোতে পেরেছি এই বাসটাতে। এই বাসের সিট ওরকম স্লিপ করছিল না, ঘুমটা হয়েছে। এমনি তো আগের দিনে রাতে একটু টায়ার্ডনেস ছিল, সবটা মিলে একটু ঘুমিয়েছিলাম। তবে ওইভাবে তো সিটে ঘুম মানে ইয়ে করা যায় না, প্রচণ্ড পা ব্যথা করছিল, সোজা হওয়া যাচ্ছিল না, ওই আর কি যেরকম করে হোক ঘুমিয়েছি একটু। আর এই এখন এখান থেকে অটো বুকিং করব, করে সোজা বাড়ি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।